তোমাদের সামনে দেখতে পাচ্ছ সমুদ্র, এটা হচ্ছে তোমার দীঘা। তো সেই জায়গা থেকে দীঘাতে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখো, এটা কত মানে কি বলা যায়, যারা হয়তো দূর দূরান্ত থেকে আমার যে সমস্ত বন্ধুরা রয়েছেন, কোনোদিন হয়তো দীঘার কাছে হয়তো আসতে পারেননি, তাদের জন্য এই দীঘার যে ঢেউ এবং দীঘার যে লোকজন দেখতে পাচ্ছেন, দীঘার লোকজন। তো এই দেখেন, আমি আপনাদের জন্য কত রিস্ক নিয়ে আমি ভিডিও, কিছু বুঝতে পেরেছেন। একটা ঢেউ এলো, পুরো একদম ভিজিয়ে দিয়ে চলে গেল। তো দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে ঠিক আবার আমি কি বলা যায়, স্নানের সময়, অর্থাৎ ঠিক দুপুর 1টার দিকে আমি ঠিক আবার লাইভ করব। দুপুর 1টার দিকে আবার লাইভ করব আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে যা। আমি একদম চল, সামনে যা। সমুদ্রের যে <clears throat> কি বলা যায় এক্স্যাক্টলি, যে ঢেউ, তার যে আনন্দ আমরা কখনো কখনো হয়তো উপভোগ করার মতো সেরকম ইয়ে পাই না, কিন্তু আজকে আমরা সেই জায়গাটা পেয়েছি, পেয়ে এই দেখে যান সব লাইভে সব এখানে দর্শনার্থীরা এসছেন সব দীঘা ভ্রমণ করার জন্য।
কেমন আছো? ভালো আছি। আমরা আপনার দোকান কাটা নিয়ে যা। ঘরের বোতল।